মায়ের বুকের দুধ গোটা বিশ্বে বিক্রি হয় না। বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে হাতি ঘোড়া জমি জায়গা সবকিছু বিক্রি হয় বাপগমার, মায়ের দুধ কোন শহরে বিক্রি হয় না। না কোথাও বিক্রি হয়? দেখেছেন নাকি আপনারা? হ্যাঁ, আমার বয়সটা তো 70 বছর যাচ্ছে। আমার কালেজার টুকরো শোনা চান, বড় আফসোস কি বাত। 88 সাল থেকে বক্তব্য করি, এই সব ছেলেরা আজকে এই নেটে বক্তব্য ফেলছে। আজ 88 সাল থেকে বক্তব্য করি। আমার ডাক নাম জাহাদি সাহেব। আমার জীবনে অন্যায় আমি বরদাস্ত করতে পারি না। অন্যায় কাজ করে আমাকে নিজেকে ভালো লাগে না, লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে। রাত 7:45 8টাতে তারাবি শুরু হবে। 100 টাকার জন্য সেদিন চাল কিনতে পারলাম না। আরে সংসার, হে বেটা, বেটা তুমি আমাকে চিনো না, বেটা তুই তোর মাকে তুই চিনিস না, আলাদা বাড়ি করে ভাত খাস, বাপ মাকে বেটা তুই ভিন্ন করিস। এ বেটা তোর জন্য ত্যাগ স্বীকার করেছি রে। সারা রাত সারা দিন রোদে, মানুষের রোদে মাথা পুড়িয়ে কাজ করে এই 200-150 খান টাকা নিয়েছে রে বেটা, চাল ডাল কিনে তোকে খাইয়েছি। এই শরীর এরম ছিল না রে বেটা। আর সেই বাপকে তুই ভাত দিস না, ভিন্ন ভাত খাও, তুমি মানুষ। 100টা টাকার জন্য সেদিন চাল কিনতে পারলাম না, রুটি খেয়ে দিন যাচ্ছে। রমজান মাস, 13ই রমজান, খুব অভাব ছিল। আল্লাহ এখন সুখ দিয়েছে, আল্লাহ বহু সুখ দিয়েছে। 100 ঘন্টা জোটাতে পারলাম না, 50টা টাকা চাল কিনতে পারলাম, রুটি খেয়ে তার হলো আসি মসজিদে সাকরপুরে একটা টাকার ফাইল ভরে আছে, সব 500 টাকা। টাকাটা উঠাইয়া পকেটে নিলাম। ভিতরে আছে আপনার একটা শয়তান আছে আমাদের ভিতরে। এই দেহু, দেহুর মধ্যে আছে রুহু, রুহুর মধ্যে আছে আত্মা, আত্মার মধ্যে আছে মনাত্মা, মনাত্মার মধ্যে আছে তিন আত্মা। এই তিন আত্মার মধ্যে একজনের নাম নাফসে আম্মারা। ঢুলছেন নাকি? গুরুত্বপূর্ণ কথা চলছে আর চোখ টোক বলছেন, আমি মাথায় মারবো নাকি আপনার? এগুলো আপনি পয়সা দিয়ে কিনতে পারবেন নাকি? পারবেন না। এগুলো তফসিল ঘাটতে ঘাটতে উদ্ধার করা হয়েছে। 70 বছর বোনাস যাচ্ছে, বুঝতে পারছেন না, হঠাৎ এগুলো পেয়েছি নাকি? খাটতে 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 8.5 লক্ষ টাকার কিতাব বই পুস্তক কাছে আছে মা, আপনি বসে থেকে কথা বলে নিতে পারছেন না। 8.5 লক্ষ টাকা কিতাব, খালি বাড়িতে চলুন, কেতাব দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
পাগলামি করেন কেন? চোখে পানি দেন আর শুনেন। এই তিন আত্মা, তার মধ্যে একজন নাম নাফসে আম্মারা, ওই শয়তান, আর আরেকজন নাফসে লামি, আর একজনের নাম নাফসে মুতমা ইন্না। এটাই বিবেক। নাফসে লামি আপনার পক্ষে, নাফসে মুতমাইন্না আপনার পক্ষে, আর আপনার বিরুদ্ধে চলছে একটা নাফস, তার নাম নাফসে আম্মারা। ও প্রথম গেটে আছে। যদি বলেন আগামী কালকে শুক্রবার নামাজটা পড়তে যাব, একদিন নামা কাপড় সব কেচে টেচে দাও, আমি নামাজ পড়তে যাব, আর আপনারও বাদে লাগবে। আর 10টা আটটি পাঠ ছিল, আবার কাল আসবি, নামাজ আগামী শুক্রবার থেকে পড়িস, 10টা আটটা আসবো, আপনাকে সাইড দিল। আপনার ভিতরে ওই বসে আছে তো মেয়েরা যাচ্ছে, মেয়ে গেল তো তোর বাপের কি, যতই সুন্দরী হোক তোর কি, যার স্ত্রী তার, যার স্ত্রী সে তাকে তেল দেয়, সাবান দেয়, ভালো কাপড় কিনে দিয়েছে, একটু ঠুটে লিপস্টিক তা কিনে দিয়েছে, তো তোর দেখার কি? খটাম করে চোখ ফেলেছে, ফেলার পর সঙ্গে সঙ্গে নাফসে আম্মারা বলছে, বাপরে খানিক দেখেলে দারুণ মাল রে, আরে বাবা, আবার দেখেলে। কোরআন বলল কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম, হে নবী বলে দিন পুরুষরা যেন নারীদের দিকে না তাকায়। অফারটা কানে রাখেন, মেয়ে ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, যত সুন্দর হোক তাতে আপনার দেখার নাই। কোরআন বলল তাকাইও না, ওটা মায়ের জাত, আপনার স্ত্রী ব্যতীত গোটা বিশ্বের যত নারী সব মায়ের জাত, ওদিকে তাকাবার অধিকার আপনার নাই। এই যে শয়তান বলছে তাকা তাকা, এই নাফসে আম্মারার খপ্পরে পড়ে ধর্ষণ। দিল্লি হাইকোর্টের ব্যারিস্টার আসমা হাবিবা তিনি বলছেন, দেখুন দিল্লি হাইকোর্টে 1,25,000 ধর্ষণের মামলা, সারা ভারতবর্ষের কোর্টে, বাংলাদেশের কোর্টে, সারা পৃথিবীর কোর্টে কত ধর্ষণ গুনে যান। আমার কোরআন অমিয় সুধা, মাদ্রাসার এই কোরআন সারা বিশ্বের নারীদের জন্য অমিয় সুধা, নারীদের জন্য নিরাপদ, নারীদের জন্য শান্তি, একটা সুগম রাস্তা। কোরআন বলল নারীদের দিকে তাকাইও না। কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম, হে নবী বলে দিন মেয়েরা রাস্তা দিয়ে চলবে, পুরুষরা যেন তাকায় না। ইমাম শাফি বললেন যদি তাকায় একবার দুইবার যেন তাকায় না, ত্যাগ শিকার না, চোখে পড়েছে ভালো হোক আর মন্দ হোক, যার স্ত্রী তার, না না না, ডিলিট করুন। আপনার ব্রেনের যে সিপিইউ, এর মধ্যে র্যাম আছে 11,000 কোটি ব্রেনের চিপ কোষ, তার মধ্যে আছে সিপিইউ, ওর মধ্যে আছে র্যাম। এই র্যামের মধ্যে ছবি তুলে আপনি লোড করে ফেলেছেন, ছবিটা আবার বার করে ফেলে দিন, না না ও দেখতে কেমন তেমন আমি বুঝবো না, ফেলে দিন, ডিলিট করে দিন।
সারা বিশ্বে নারীগুলো আপনার মায়ের জাত। চলুন, 28 থেকে 32 মণ দুধ আপনাকে খাইয়েছে মা। এই দুধের দাম কত? এই মায়ের দুধ 1 কিলো দুধের দাম কত? কোথাও পৃথিবীতে বিক্রি হয়? কোথাও পৃথিবীতে মায়ের দুধ বিক্রি হয় না। বা সব জিনিস আপনি কিনতে পাবেন মার্কেটে, আপনার বাপেরও তাকত নাই, আপনি মায়ের দুধ এক পোয়া কিনে এসে দেখাতে পারেন। বিশ্বের কোন মার্কেটে মায়ের দুধ বিক্রি হয় না। তাই দুধ দিয়েছে, লালন পালন করেছে, কোলে এখানে কালো হয়ে গেছে, আহা, এই জায়গাটা কালো হয়ে গেছে মায়ের গো। এই ছেলে, যত ছেলে ভাই কোলে লিলি সেই লির কিছু বলিস, মাকে ঘিরেছে, বুঝতে পারছেন? মাকে আর বাপকে পাট কাঠির বেড়াতে ঘিরেছে। আর এই যে একটা নোংরা মেয়ে কোত্থেকে আদিবাসী সাঁওতালের বিটিকে বাড়িতে নিয়ে এসছে, আদিবাসী সাঁওতাল দুধ দিয়েছে। মায়ের শরীর একদিন লাদুস লুদুস ছিল, আজ শরীরটা রক্ত থেকে দুধ হয়। ছেলেকে দুধ দিতে গিয়ে মায়ের বুকের বাতা গালা সব বেড়ে গেছে, মুখের এসব হাড় বসে গেছে। আর সেই মাকে ভিন্ন করে ভাত খাও, তোর আখাতে 7 লাথি, তোর মাথাতে 14 লাথি। তুই জান্নাতে যাবি? যাস জান্নাতে, তোর বাপের জান্নাত। কোরআন বলে অবিলয়েদের সানা, কোরআন বলে এই বাচ্চা অবিলয়ের সানা, বাপ মাকে সম্মান কর, ত্যাগ কর, বাপের জন্য খেতে দে, পড়তে দে, বাপকে চেয়ারে বসাইয়া ওর মাথায় পানি দে, হাতের কুনিগালা ফেলে দে, পায়ের কুনিগালা শুক্রবার ফেলে দে, গাটা মুছি দে, গায়ে চাপা দে। আব্বা আপনি কি আমার ঘাড়ে চড়বেন? আমি আপনার ঘরে নেবো। আব্বা, আব্বা ঘরে নেবো, নেন ঘরে। আব্বা, একবার আব্বা বললে একটা হজের নাকি, একবার মা বলে ডাকলে একটা হজের নাকি। সেই বাপ মাকে ভিন্ন করে মুসলমানের ছেলে ভাত খায়। এখন আমাদের এদের মধ্যে এরকম ছেলে আছে কিনা জানছি না, যদি থাকে তাহলে তওবা করে নেবেন। খবরদার এত বড় অন্যায় করবেন না। আপনারা পুরুষ, আমিও পুরুষ। মায়ের পেটে যখন বাচ্চা আসে, স্বামী স্ত্রী মিলন করা সম্ভব হয় না। বহুত কষ্ট, খেতে বসেছে, পেটে ব্যথা উঠে গেছে, আর খেতে পারলো না, থালকে ঠেলা দিয়ে দিল। যেদিন প্রসাব হচ্ছে বারবার উঠে বসে, আমি বাঁচবো না, আমি মোলাম। অত অনেক নানি দাদি মায়ের আমার ছুটে এসে ওকে সোহাগ দিচ্ছে, ওকে সান্ত্বনা দিচ্ছে। এই করতে করতে বাচ্চা প্রসাব, কয়েক বালতি রক্ত প্রসাব পেট থেকে বেরিয়ে আসলো, রক্তাক্ত করেছে মাকে, বেরিয়ে আসলো, ও আসলে একটা ফুল। আজকাল আবার সিজার, এমন কিল মারবো তোর মাথাতে, তোর মাথা ফাটিয়ে ফেলবো। তোকে জন্ম দিতে গিয়ে তোর মায়ের সিজার ইজ্জতটাকে।
ব্যানের কেটে রক্তাক্ত শহীদ হয়ে তোকে জন্ম দিয়েছে পৃথিবীতে, আর তুই মাকে বাপকে ভিন্ন করে পাটকাঠির বেড়া দিয়ে তুই ভিন্ন ভাত খাস। তুই মুসলমান, তুই মানুষ, তুই কুত্তার চাইতে নিকৃষ্ট। বাপ মাকে ভিন্ন করে তোমার এত বড় সাহস? তুই দেখেছিস কি অবস্থা মায়ের? চল দেখাবো তোকে, কয়েক মাস লাগে শুকাতে, কয়েক মাস। ও মা ছেলে কাঁদতে কত ত্যাগ স্বীকার করেছে। যা, তাও ছেলের পরে অভিমান নাই, ছেলে যে ভিন্ন খাচ্ছে মাকে খেতে দেয় না, তাও ছেলের পরে অভিমান নাই। মা দোয়া করে আল্লাহ আমার ছেলেকে ভালো রাখো, ভালো রাখো। বাপ যদিও ভিন্ন খায়, তাও বাপ ভিন্ন খায়, খেতে খেতে কাক চুরি করতে গিয়ে ধরা পড়ছে ওই জেলে। সেই চোরকে বাপে আবার ছুটি করবে, বুঝতে পেরেছেন? 5 কাঠা জমি বিক্রি করি উকিলের কাছে টাকা নিতে বলছে আপনারও কাজ নাই, ওই 5 কাঠা জমি আপনি করে করে খান গা, ও তো আপনাকে ভিন্ন খাচ্ছ। বাপ, এই বাপের ঋণ আপনি পরিশোধ করতে পারবেন না। ত্যাগ স্বীকার। হে আমার ভাই ও বন্ধু আমার, মানবতার পথ স্বীকার করুন। আমাকে খুব খারাপ লাগে, বাপ মাকে যে ভিন্ন করে ও মুসলমান না। বাপ মাকে কাছে নিন। কোরআন বলল জাবিল কুরবা, জাবিল কুরবা, টাকা পয়সা ধন সম্পদ রে ভাইকে দাও 3 টাকা, প্রতিবেশীকে দাও রে 2 টাকা। অমুসলমান যারা অমুসলমান আছে তাদেরকে দাও 1 টাকা। অত্যাচার করো না। লাখ দিন হিন্দু খ্রিস্টান জৈন বৌদ্ধ যারা আছে তোমার বাড়ির কাছে, তাদের কষ্ট দিও না, মেরো না, গন্ডগোল করো না, তাদের অত্যাচার করো না, তাদেরকে তুমি 1 টাকা দাও। লাখ দিন দিনের জন্য জবরদস্তি নাই। কোরআন এই মানবতার পথ উত্থাপিত করছে। কোরআন বলল ওদের উপর অত্যাচার করো না, তাদেরকে দান করো, 1 টাকা দান করো। There is no compulsion in religion, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, নয় ত্যাগ স্বীকার, শুধু ত্যাগ আর ত্যাগ। বলুন সুবহানাল্লাহ। আমার ভাই ও বন্ধু আমার, ইয়েমেনের একটা বাদশা, ইয়েমেনের এক বাদশা হাজারো হাজারো একর সম্পত্তির উপরে বাগান, হাজারো হাজারো একর সম্পত্তির উপরে আপনার জব, গম, বুট, ছোলা, মসুরি এইসব আবাদ। আর ওনার বাড়ির চারিদিকে লাখ লাখ গরিব বসবাস করে। যখন ফল পাকে, আম পাকে, ডালিম, আপেল, কমলা, বেনানা, সেই টাইমে গরিবদেরকে বলে, এই এলাকার গরিব, সূরা বনী ইসরাঈল আগামীকালকে ফল ভাঙার দিন, জল্লাদ বলে দাও। জল্লাদ বলে দিল আগামীকালকে ফল ভাঙতে যাওয়ার দিন, সারা এলাকার গরিবরা যাবে। লক্ষ লক্ষ গরিব চলে গেল। ওই বাচ্চা যেটুক খাবে সারা বছরের দরকার সেটুক আপনার মেনে নিল চতিনি, তারপরে যা থেকে গেল সব গরিবদেরকে দিয়ে দিল। গরিবরা মারাই করে আপন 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 নিয়ে চলে গেল। এইভাবে ইয়েমেনের বাদশা লক্ষ লক্ষ গরিবদেরকে তিনি লালিত পালিত করছেন। যখন গাছের ফল ভাঙবে ডাকলো, ইয়েমেনের গরিবরা আগামীকালকে বাদশার বাগানে ফল ভাঙবে। কোরআন, আপনারা কোরআন পড়বেন না তো পাবেন কি করে কোরআন? বনি ইসরাঈল সূরা, আগামীকালকে ফল ভাঙার দিন আপনারা যাবেন। এলান হয়ে গেল, লক্ষ লক্ষ গরিব চলে গেল। ওই মালিকের যা ফলের দরকার ছিল তা ভেঙে নিল, আর বাদ বাকি গেল সারা দেশের গরিবরা ভেঙে নিয়ে চলে আসলো। ইনি ইন্তিকাল করলেন, হঠাৎ করে তার ইন্তিকাল হয়ে গেল, তিনি মরে গেলেন, ইন্তিকাল করলেন। ওনার তিন বেটা, ফল পেকে গেছে, আম ভাঙতে যাবে, ফল ভাঙতে যাবে, ডালিম আপেল খুরমা খেজুর যা আছে ভাঙতে যাবে। তিন বেটা, এক বেটা বললো, ভাই শোনো, বাপ ছিল বাদশা একা ছিল, গরিবদেরকে ডেকেছে আর গরিবদেরকে দান করেছে। আমরা তিন ভাই এখন এই বাগান তিন ভাগে ভাগ, আমরা গরিবদেরকে আর ডাকবো না। বড় ভাই বড়র মাথা, সে বলল, শোন, আব্বার আশায় আব্বার ভরসায় এই লক্ষ লক্ষ গরিব এখানে ছিল, আমরা ফল ভাঙতে যাব, তাদেরকে ডাকবো না, এটা হয় না। আর এক ভাই বলল, না এটাই হবে। তো বললো, শোন, তোরা যদি নাও ডাকিস, তোরা যখন ফল ভাঙতে যাবি তোদের দেখা দেখে তারা তোদের পিছু পিছু যাবে, তাই তোরা ঠেকাতে পারবি না। ছোট ভাইটা বললো, কি করে আমাদের সাথে যায় সেটাই দেখবো, রাতের অন্ধকারে যাব, রাতের অন্ধকারে যাব। রাতের অন্ধকারে যাওয়া শুরু করলো তিন ভাই। আল্লাহ বলল, আকিদু কাহিদা, হায়রে আকিদু কাইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। বাগানের মালিকরা তোমাদের কায়দা, তাদের ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে ফল ভাঙতে যাওয়ারে আমি আল্লাহ গোটা বিশ্বের মালিক, সবাই আমার, আমি সবাই, আমি রহমান, আমি রাহিম। 100 ভাগ রহমত রে আছে আমার কাছে। 10 বার গালি দিয়ে একবার ডাকলে আমি ডাকে শুনি। সারা রাত চলে যাচ্ছ তোমরা, যাও আকিদু কাই, দাও। সারা রাত যাচ্ছে ভাই, বাগানে যাচ্ছে, বাগান নাই, খালি খুঁজছে বাগান, বাগান কোথায় গেল? এ পাহাড় সে পাহাড়, কিন্তু বাগান কোথায় গেল? বাগান নাই, বাগান কোথায় গেল? ওই সোনার চাঁদ কালিজার টুকরো দরদি, বাগান কই? সারা রাত হয় না রে, পাহাড়ে পাহাড়, কিন্তু পাহাড় আছে, বাগানটা কোথায় গেল? গেল কোথায়? যখন সকাল হলো বাবজি আমার সোনার চাঁদ ও মা দরদির আমার, বেলা যখন উঠলো, ফাঁসা যখন হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল আনার, তাকায়া দেখে বাগানকে আল্লাহ আগুন দিয়ে পুড়াইয়া দিয়েছে, সমস্ত বাগান আগুনে পুড়ে ছারখার। কার দুনিয়া কার জগৎ, তাকে চিনতে হবে। ওর নাম রহমান। ও আমি নামাজ পড়লে আমাকে খেতে দেয়, যে নামাজ পড়ে ওকে খেতে দেয়, ও হিন্দু ভাই নামাজ পড়লে ওকে খেতে দেয়, ও দই মিষ্টি সব খায়। আল্লাহকে আগে চিনতে হবে। গোটা বিশ্ব হচ্ছে খালি দান, খালি দান, শুধু ত্যাগ স্বীকারে আল্লাহ থেকে নবী থেকে সমস্ত সাহাবীরা শুধু ত্যাগ স্বীকার করেছে। ওলি আউলিয়া পীর দরবেশ সব তারা ত্যাগ স্বীকার করেছে। ওলি আউলিয়ারা তারা করেছে কি, গাধার পিঠে উটের পিঠে সোনা চাঁদি মণিমুক্তা, আপনার সোনার টাকা চাঁদির টাকাকে ভর্তি করে উটে করে নিয়ে চলে যাচ্ছে শাম থেকে সিরিয়ায়। সিরিয়ার মানুষরা গরিব, চলে যাচ্ছে দামেস্ক থেকে চলে যাচ্ছে ইয়েমেনের, ইয়েমেনের মুসলমানরা গরিব, তাই চারটা উটের পিঠে টাকা ভর্তি করে নিয়ে চলে যাচ্ছে দান করার জন্য। এ বা আপনারা জানেন না, কোরআনটা দেখেনি, রাযাকনা এন ফেকুন, আমি যে দিলাম সেটা তোমরা দান করো। সূরা বাকারা, সূরা বাকারা একদম বাকারার শেষের দিকে আল্লাহ বললেন, আল্লাহ যেনা এন ফেকোনা বিল-লাইলি ওয়ান নাহার, যারা রাতে দান করে দিনে দান করে, সিদু আলিয়া দান, যারা প্রকাশ্য অপ্রকাশ্য দান করে তাদের জন্য আমার কাছে মহাপুরস্কার। বলুন সুবহানাল্লাহ। দান খালি আল্লাহ পাক বলেন, যারা রাতে দান করে দিনে দান করে প্রকাশ্য অপ্রকাশ্যে দান করে, সূরা বাকারা, তাদের জন্য আমার কাছে মহাপুরস্কার। বলুন সুবহানাল্লাহ। দান এইটাকে কাছে আনুন, আপনার রাগ ঝাল সব চলে যাবে, আপনার দিলের মধ্যে উদারতা আসবে, আপনাকে আল্লাহ টাকা দেবে। আপনি 1 টাকা দান করলে আসরতাম সালিহা, আল্লাহ আপনাকে 10 টাকার মালিক করবে। বলুন সুবহানাল্লাহ। বাপ জামার কালেজার টুকরো শোনা চান, মানুষের প্রতি মানুষ খোদার সেরা দান। মানুষকে যদি ভালোবাসেন, মানুষকে যদি টাকা পয়সা খাদ্য শস্য যদি দান করেন, আল্লাহ আপনাকে তার 10 গুণ টাকা দিবে। আল্লাহ বড় দয়াবান, আল্লাহ বড় মেহেরবান, আলো বাতাস পানি দিয়ে বাঁচায় জীবের প্রাণ। মানুষ বড় ও খোদার সেরা দান, মানুষকে যে ভালোবাসে সে তো বড় জ্ঞানবান। 1,57,652 একর জমি গো ভাই, আলহাজ মহাসিনী সব দিল আল্লাহর মসজিদকে। মসজিদের জমির পরে সারা পৃথিবীর লোক ওঠা বসা করে। মানুষ খোদার সেরা দান, মানুষকে যে ভালোবাসে সে তো বড় জ্ঞানবান। মানুষ খোদার সেরা দান, মানুষকে যে ভালোবাসে সে তো বড় জ্ঞানবান। মানুষকে দিলে ব্যথা ব্যথা পায় আল্লাহ রহমান। মানুষ খুদা আর সেরা দান, মানুষকে দিলে ব্যথা ব্যথা পায় হায়রে আল্লাহ রহমান। মানুষ খোদার সেরা দান। রাস্তায় পড়ে কাঁদছিল এক সন্তান, বিশ্ব নবী বলেন, বাচ্চা রে, হে বাচ্চা, কাঁদো কেন? বাচ্চা বলল, হুজুর মা আছে আমার, আব্বা নেই, আজকে ঈদের দিন একটা জামা পেলাম না। আল্লাহ, হে আমার নবী, আব্বা যদি থাকতো আমার একটা জামা পেতাম। বাপ নেই, মা ছিল, বাবা পরে বিয়ে করেছে, যাকে বিয়ে করেছে সেই লোকটা নিষ্ঠুর, এই ছেলেটাকে একটা জামা দেয় নাই, এতিম বাচ্চাকে একটা জামা জুটে নিতা। তাই ছেলেটা মায়ের কাছ থেকে কাঁদতে কাঁদতে যেদিকে চোখ যায় সেদিকে চলে যায় বলে আজ থেকে বিশ্বনবীর নামাজের ঈদগাহার সামনে এসে ছেলেদের গায়ে জামা, হাতে খেজুরের প্যাকেট, খেজুর দেখে কাঁদতে লাগল, ধুলোতে গড়াগড়ি দিচ্ছে। ভাই আমার, বন্ধু আমার, বিশ্বনবী বললেন, বাচ্চা আমি তোর বাপ, আমি তোর বাপ, আয়েশা তোর মা। ও ধুলো থেকে তুলে এলো, হে ভাই, ও এই কালেজার টুকরো সন্তান, সারা দেশের সন্তান আপনার সন্তান। আপনি নিজের সন্তান মনে করবেন না, আপনার নিজের সন্তানটা নিজের নয়, গোটা দেশের ছেলে আপনার ছেলে, সারা দেশের।